Guys, welcome to my new video. Good morning. রান্না বান্না কি হচ্ছে এখন দেখো, ডাল রান্না হচ্ছে আজকে, ডাল আর বেগুন ভাজা। দেখো আমার মাম্মা এখন বই পড়ছে, সকালবেলা আমার সঙ্গে উঠেছে। গুড মর্নিং বলো,
সবাইকে
জোরে বলো, শুনতে পাচ্ছে না।
গুড মর্নিং সবাইকে।
তুমি এখন কোন ক্লাসে পড়ছো বলে দাও। থ্রিতে পড়ে। ডাল রান্না কতদূর দেখে আসি, কারণ আমি 8টার সময় বেরোবো তো। এই ফোড়ন দেওয়া হবে এখন। পেঁয়াজ ডাল বাঙালির সবথেকে প্রিয় খাবার।
পেঁয়াজ ডাল, তার সাথে হচ্ছে আলু মাখা,
বেগুন আলু মাখা কখন
আলু মাখা বেগুন। গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, তোমরা ভালো আছো? আজকে হচ্ছে গিয়ে ডাল। দেখো আমার মোটে ঠান্ডা কমে না, কারণ হচ্ছে গিয়ে আমার মাঠের মাঝখানে বাড়ি, আমার একটুকু মানে সেটার মতন আমার এরকম হটমট করে ঠান্ডা লেগে যাচ্ছে।
সায়নমা ঝাড় দিচ্ছে, আর আমি এই যে রাজা রানীর জন্য খাবার রেডি করছি। এই কুড়ো আছে, ভুট্টার গুঁড়ো আর ভাত। এরপরে ম্যাশ দেবো, ম্যাশ দিয়ে জল দিয়ে মাখিয়ে দেবো। এটা বন্ধুরা খাবার তো রেডি রাজা রানী। এবার রাজা রানীকে ছাড়িয়ে দেখো, দরজা খুললেই দৌড়ে দৌড়ে বেরোবে। দেখো, চলো দেখি ডিম পেরেছে কিনা। এতদিন দেখছিলাম তো ডিম কক করে বেড়াচ্ছে। এই দেখো বন্ধুরা, রাজা রানী ডিম পেরেছে। কারণ আমি বাচ্চা কিনে নিয়েছিলাম তখন অনেক টাকা দাম। সে প্যারট বিক বলে না, প্যারট বিক লং টেল, এই সেই জাতের মুরগ। আমি এখনো বিরাজ করিনি, আমি বিরাজ করতে যাবো। চলো গাছের কুলগুলো দেখে আসি। ছটা কুল আছে। আর এখন বাদুড়ে সব খেয়ে নেয়, তাই মশারিদের টানিয়ে দিয়েছি।
বাদুড়ে খায়, প্লাস হচ্ছে রাস্তার ধারে একদম তো ছোটো ছোটো বাচ্চা কাচ্চারাও যায়, তারাও খায়, সবাই মিলেই মানে কম বেশি করে। আর এই কদিন বাড়ি ছিলাম না, সায়নের তো শরীর খারাপ মোটেই কমে না, তোমরা তো ভালো করেই।
বন্ধুরা প্রচুর কামরাঙা হয়, রাস্তা দিয়ে যায় সেই পেটে পেটে খায়। দেখতে পাচ্ছ প্রচুর বড় বড় হয় এগুলো। সায়ন উঠলে তোমাদেরকে দেখাবো। এখনও ঘুমাচ্ছে, সায়নকে একটু পরে উঠাবো, এই দাঁত ফাত মেজে ব্রাশ ট্রাশ করে।
বন্ধুরা সায়ন ঘুম থেকে উঠছে, আর সায়নের মা এই যে বিছনা তুলছে এখন দেখো। আর সায়ন উঠেই ওই দেখো হাতে পেন্সিল, এখনও সোয়েটার কিছুই পরেনি। আবার একটু হাই বলে দাও, হাই বলে দাও, হাই বলে দাও, হাই, একটা হাই বলে দাও, বলে হাই। এই দেখো হাই হাই দিচ্ছে তোমার, একটা চুমু দিয়ে দাও। আমার কেন ওই দেখো আমাকে চুমু দিচ্ছে ঘুম থেকে উঠে। আর ওই দেখো সায়নের মা বিছনা তুলছে, আর সায়নের সেই নাকের ডপার খাটের তলায় ফেলে দিচ্ছে। আর সায়নকে দেখো এখন খাটের তলায় ঢুকছে দেখো ইঁদুরের মতন। ভিডিওটা যদি ভালো লাগে তা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আগে আগে এগিয়ে নিয়ে যাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই করে একটা কমেন্ট করে বলে দেবেন যে ভালো হচ্ছে কি না খারাপ হচ্ছে। আজকে সকাল সকাল আমি কোম্পানি থেকে বাড়ি চলে এসেছি। এসে দেখি বাড়িতে এসে দেখি সায়ন ওরা কেউ নেই, কারণ সায়নের মামা বাড়ি গেছে। সায়নের দিদার নাকি শরীর খারাপ, আর তার মধ্যে সায়নী পাটিসাপটা খাওয়ার জন্যে খুব কান্নাকাটি করছিলো। তা ওর মা পাটিসাপটা বানানোর জন্য গোলা গুলিয়েছে, গোলা করেছে, সঙ্গে সঙ্গে ওই বাড়ি চলে গেছে। সেই গোলা আমাকে ফোন করে বললো ওটা রেডি করে নিয়ে। দেখুন বন্ধুরা আমি রেডি করেছি, এই কড়াইতে করে করেছি দেখো বন্ধুরা, এই দেখো। কারণ সায়ন এটা খেতে খুব ভালোবাসে। মামা বাড়ি যেয়ে দেখাও, কারণ এখান থেকে সায়নের মামা বাড়ি 10 মিনিটের রাস্তা। দেখো সায়ন পুলি পিঠে খাচ্ছে, এই পুলি পিঠে না পাটিসাপটা। হ্যাঁ দেখো, দেখো পাটিসাপটা কী করছে দেখো, ঠিক আছে।
মুখের মধ্যে কতটা ভরেছে।
ও আস্তে আস্তে খেতে হয়, জল নিয়ে আসো, সব সন্দেশ ভর্তি। ওটা দেখো।
তোমরা যদি খাবার তাহলে চলে আসো। অনেকগুলো আছে।